আজকের রেসিপি হচ্ছে চিকেন ফ্রাই বা বলতে পারেন চিকেন পাকোড়া রেসিপি। খুবই সহজ একটি রেসিপি। প্রথমে আমরা নিয়ে নেব একটি চিকেন ব্রেস্ট, আর এই ব্রেস্টটিকে আমরা কুচি কুচি করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে যাওয়ার পরে আমরা এই চিকেনগুলোকে আরেকটি বাটিতে নিয়ে নিব। এখন এর সাথে দিয়ে দিব আমরা গুঁড়া মরিচ, তারপর দিয়ে দিব জিরা আর ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিব রসুনের গুঁড়া, তারপর দিয়ে দিব আদার গুঁড়া, এরপর দিয়ে দিব গোলমরিচ, এখন দিয়ে দিব পাপরিকা বা লাল মিষ্টি মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব গরম মশলা, তারপর দিয়ে দিব লবণ স্বাদ মতো, এরপর দিয়ে দিব সামান্য দুধ। আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও। এরপর দিয়ে দিব ভিনেগার। তারপর এই সবগুলোকে একসাথে আমরা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এগুলোকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দিব। 30 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তা এখন আমি একটি বাটিতে নিয়ে নিব ময়দা, তার সাথে নিয়ে নিব গুঁড়ামরিচ, এরপর নিয়ে নিব জিরা, তারপর নিয়ে নিব রসুন, আদার গুঁড়া, এরপর নিয়ে নিব ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর এই সবগুলোকে আমি ভালোভাবে মেখে নিব। মিশ্রণটি মিহি হতে হবে, ভালোভাবে মেখে নেবেন। মাখা হয়ে গেলে আমরা নিয়ে আসবো আমাদের ম্যারিনেট করা চিকেনগুলো। এরপর একটি চামচের সাহায্যে আমরা চিকেনের পিসগুলো নিয়ে সেই ময়দার মিশ্রণে রেখে দিব। একটি একটি করে নিয়ে আমরা সবগুলোকেই ময়দার মিশ্রণে ছেড়ে দিব। এরপর ভালোভাবে এই চিকেনের গায়ে ময়দা মাখিয়ে নিব। আস্তে আস্তে যত্ন করে আমরা সময় নিয়ে ময়দাটি চিকেনের গায়ে ভালোভাবে মেখে নিব। যখন ময়দাটি চিকেনের গায়ে ভালোভাবে লেগে যাবে, এরপর আমরা এই চিকেনকে নিয়ে মিডিয়াম গরম তেলের উপর ছেড়ে দিব। তেল অবশ্যই মিডিয়াম গরম হতে হবে, অনেক বেশি গরম হলে সাথে সাথে পুড়ে যাবে। তো মিডিয়াম গরম তেলের ভিতরে আমরা সবগুলোকে ছেড়ে দিয়ে আমরা কিছুক্ষণ এক পাশ ভেজে নিব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমরা সবগুলোকে চামচের সাহায্যে নাড়াচাড়া করে উল্টে দিব। দিয়ে আমরা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। যখন দেখবেন এর রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। তো এখন আমরা এগুলোকে তুলে ফেলব। তো অবশ্যই ডোবা তেলে ভাজার কারণে এরা অনেক তেল চুষে নেয়, তো তোলার আগে একটু তেল সামান্য ঝেড়ে নিতে হবে, তাহলে তেল কিছুটা কমে যাবে।
এরপর আমরা একটি বাটিতে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে আমরা একটি চিকেন ফ্রাই রেসিপি ঘরে তৈরি করে ফেললাম। এই রেসিপিটি চাইলে আপনারা ইফতারে পরিবেশন করতে পারেন আর সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। খেতে খুবই মজা আর খুবই ক্রিস্পি। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর সবার জন্য রইল রমজানের শুভকামনা।